কেমন, বাংলাদেশ থেকে আসতে হলে আপনার কত টাকা খরচ লাগবে, বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হয় কিনা বা অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয় কিনা, মিডল ইস্ট এবং বাংলাদেশ থেকে প্রসেসিং করতে কত টাকা খরচ হয়, কাজের সুযোগ সুবিধা, তারপর হচ্ছে গিয়ে বেতন, তারপর হচ্ছে ওই দেশ থেকে অন্য দেশে মুভ করা যায় কিনা, এই বিস্তারিত সব কিছু আমার এই ভিডিওতে আপনারা আজকে দেখতে পাবেন। তো জানতে পারবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। ফার্স্ট যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নর্থ ম্যাসেডোনিয়াতে বর্তমান সময়ে দু হাজার ছাব্বিশ সাল আপনারা ফাইল জমা করবেন কিনা বা দু হাজার পঁচিশ সালে পরিস্থিতি কেমন ছিল, ভিসা হয়েছে কিনা। দু হাজার পঁচিশ সালে সার্বিয়ার পর যদি কোনো দেশের হাইপ থাকে তাহলে সেটা ছিল কিন্তু নর্থ ম্যাসেডোনিয়া। এখন নর্থ ম্যাসেডোনিয়া কিন্তু সেনজেনের দেশ না, ইউরোপেরও দেশ না, এটা হচ্ছে গিয়ে বলকান অঞ্চলের দেশ, যেমন Albania, North Macedonia, Serbia, Bosnia, এই কসোভো, এগুলো হচ্ছে বলকান অঞ্চলের দেশ এবং এগুলো সেনজেন না, এগুলো হচ্ছে নন সেনজেন কান্ট্রি। সো সার্বিয়ার পরে দু হাজার পঁচিশ সালে নর্থ ম্যাসেডোনিয়ার খুবই হাইপ ছিল এবং স্টিল now north ম্যাসেডোনিয়ার হাইপ আছে। তো টুকটাক ভিসা হইছে দু হাজার পঁচিশ সালে, সার্বিয়া থেকে অনেক কম, বুঝতে পারছেন। তো দু হাজার ছাব্বিশ সালে আপনি জমা করবেন কিনা, কত টাকা লাগবে আপনার জমা করতে হলে? দু হাজার ছাব্বিশ সালে যদি আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা করেন তাহলে আপনার যে খরচটা লাগবে সেটা হচ্ছে যে আপনার দশ লাখ টাকার মতো বা আট ন লাখ টাকার মতো, একটা আট থেকে দশ লাখ টাকার।